Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আজকে আমরা ডিসকাস করছি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ানের previous year general science class number 5। Okay, এর আগে টোটাল 4টি ক্লাস হয়ে গেছে। আগে 4টি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিওর ডিসক্রিপশনে আমি সবার প্রথম প্লেলিস্ট দিয়ে রাখবো। আজকে যে সেটটা ডিসকাস করবো এটার এক্সাম হয়েছিল তোমাদের 20 August 2018 and তোমাদের তার সাথে এটা ফার্স্ট শিফটে আসা প্রশ্ন। মনে রাখবে তোমাদের পরীক্ষায় 20 general science থেকে প্রশ্ন আসবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ফিজিক্সের ম্যাথ। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, ফ্রি PDF, এই ক্লাসগুলো লাইভ লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে। এছাড়া তোমাদের টেলিগ্রামে আরেকটা টেলিগ্রাম গ্রুপ আছে টার্গেট Railway গ্রুপ ডি 2021 নামে, এই গ্রুপটাও জয়েন করতে পারো। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমাদের জন্য আপাতত দুটো STUDY MATERIAL রয়েছে জেনারেল সায়েন্সের জন্য। 3000 প্রিভিয়াস ইয়ার general science 2018 সালে তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা ছিল 96টা শিফটে এবং এই ALP টেকনিশিয়ানের এক্সাম হয়েছিল 30টা শিফটে। তো টোটাল 126টা শিফটের 3000 general science with extra details, 404 ফিজিক্সের ম্যাথ, এখানে ডিটেলসে সলভ করে দেওয়া আছে। তো পুরো নোটটা কমপ্লিট করো। এবং জিকের জন্য তোমাদের এনটিপিসি পরীক্ষা হয়েছিল, এনটিপিসি পরীক্ষার টোটাল 2400 কোশ্চেন্স তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও ডেসক্রিপশন চেক করো, সেখান থেকে কালেক্ট করো, অথবা কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নোটসগুলো বাই করতে চাও এই নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। সবার প্রথম প্রশ্ন পিরিয়ডিক টেবিল থেকে। দেখো পিরিয়ডিক টেবিল থেকে কিন্তু প্রত্যেক দিনই প্রশ্ন আসবে, মানে প্রত্যেক শিফটেই তোমাদেরও আসবে। কোন উপাদানটির 3টি কক্ষপথ রয়েছে যার শেষ কক্ষে 8টি ইলেকট্রন রয়েছে? এটা হচ্ছে আমাদের মডার্ন পিরিয়ডিক টেবিলের ইমেজ। ওকে, তো এখানে দেখো কোন কোন, এখানে বলেছে কি তৃতীয় কক্ষ, তো এটা প্রথম, সরি এটা দ্বিতীয় এবং এক সেকেন্ড, এটা হচ্ছে তৃতীয়। ঠিক আছে, তো এই তিনটের মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে তৃতীয় ঘরে কে রয়েছে 18 নম্বরে, যার মানে বাইরের কক্ষে 8টি ইলেকট্রন থাকবে। তো 18 নম্বর যে গ্রুপ রয়েছে তার সমস্ত সেই কক্ষে কারা থাকে? নোবেল গ্যাস থাকে। নোবেল গ্যাস কোনগুলো? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. Okay, তো এই পিরিয়ডিক টেবিলের যেটা 18 নম্বর গ্রুপ তার বাইরের কক্ষে সব সময় 8টা করে ইলেকট্রন থাকে। এবার এখানে অপশন দেখো অ্যালুমিনিয়াম, আর্গন, সালফার এবং তোমাদের রয়েছে, তো এইগুলোর মধ্যে কোনটা তোমাদের নোবেল গ্যাস? তো এগুলোর মধ্যে রয়েছে আর্গন, যেটা দেখতে পাচ্ছ এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় কক্ষ। তো তিনটে কক্ষপথ রয়েছে, প্লাস বাইরের কক্ষে 8টা ইলেকট্রন রয়েছে, কি অ্যান্সার হয়ে যাবে? আর্গন। নিষ্ক্রিয় গ্যাস বলা হয় নোবেল গ্যাসগুলোকে, সেটাও মনে রাখবে। এগুলো 18তম শ্রেণীর মৌলকে বোঝায়।
নিষ্ক্রিয় গ্যাসের সংখ্যা 7 কি কি? Helium, neon, argon, krypton, xenon, radon এবং অগ্নেশন। এদের একত্রে নোবেল গ্যাস বলা হয়। ড্যাশ বংশধারার বাহক উপাদান, তো এগুলোর মধ্যে মনে রাখবে জিন। জিন হচ্ছে বংশধারার বাহক উপাদান। একটি জিন হলো বংশগতির মৌলিক শারীরিক এবং কার্যকরী একক। জিন ডিএনএ দিয়ে তৈরি হয়। যদি 2 কুলম্ব চার্জ 1 সেকেন্ডে একটি পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তবে এর মধ্যে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে? এই টাইপের প্রশ্ন তোমাদের অনেকের কাছে খুবই কঠিন, কিন্তু জাস্ট তোমাকে একটা ফর্মুলা জানতে হবে। ফর্মুলা জানলে প্রশ্নটা 1 সেকেন্ডে তুমি অ্যান্সার করে দিতে পারবে যখন তুমি প্র্যাকটিস করবে। এমন নয় পরীক্ষার আগে দেখে গেলে তাহলে কিন্তু এক্সাম সেন্টারে ভুল করে ফেলবে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি 2 অ্যাম্পিয়ার। কি হবে? সর্বপ্রথম আমরা ডাটা লিখে নেবো। কি কি ডাটা? সর্বপ্রথম টাইম কত দিয়েছে? 1 সেকেন্ড টাইম দিয়েছে। ওকে, তো 1 সেকেন্ডের মধ্যে total charge Q equal to কত? 2 কুলম্ব। 2 কুলম্ব এখানে লেখা রয়েছে। ওকে, তোমাকে বার কি করতে হবে? বিদ্যুৎ, তো কারেন্ট I বার করতে হবে। এখানে একটা ফর্মুলা আছে, ফর্মুলা হচ্ছে কিউ ইকুয়াল টু হয়ে থাকে I into T. তোমার কিউ এর ভ্যালু তুমি জানো, টি এর ভ্যালু তুমি জানো, আই এর ভ্যালু বার করতে হবে। তো I equal to তুমি লিখতে পারো যে কিউ বাই টি। কিউ হচ্ছে কত? 2 কুলম্ব, টি হচ্ছে 1 সেকেন্ড, তাই 2 বাই 1 কত হয়? 2, এবং কারেন্টের একক কি? অ্যাম্পিয়ার, তো 2 অ্যাম্পিয়ার। এক লাইনের অঙ্ক, এটা জাস্ট তোমাদের লিখে লিখে বোঝানোর জন্য, নাহলে তুমি এক্সাম সেন্টার দেখা মাত্রই করে দিতে পারবে। ওকে, তো এই ফর্মুলাগুলো একটু করে মুখস্থ করো এবং খাতায় নোট ডাউন করো, শুধু ভিডিও দেখলে হবে না। প্লাস যারা পিডিএফ নিয়েছো তোমরা প্রিন্ট আউট করে নেবে, শুধু পিডিএফই রেখে দেবে না, প্রিন্ট করে পড়বে। নিম্নলিখিত ক্রিয়াকলাপগুলির মধ্যে কোনটিতে কাজ করা হয় না? তো কাজ ওয়ার্ক হয় না কোনটা? তো অ্যান্সার হচ্ছে ওটসিন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো এখানে তোমাদের কোনো কাজ হচ্ছে না, দৌড়াচ্ছে তার একটা মুভমেন্ট হচ্ছে, হাঁটছে তার একটা মুভমেন্ট হচ্ছে, একটা বাসে আরোহণ করছে সেখানে একটা মুভমেন্ট হচ্ছে, কিন্তু দাঁড়িয়ে থাকছে সেখানে কোনো মুভমেন্ট হচ্ছে না। তো এটা কোনো ওয়ার্ক ডান এখানে হচ্ছে না। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মানব শরীরে পিএইচ ভ্যালু কত? তো মানব শরীরের এখানে বলতে রক্তের অ্যাকচুয়ালি, তো বাট এরকমভাবেই প্রশ্ন দিয়েছে। তো অ্যান্সার হচ্ছে 7.0 থেকে 7.8। এটা অ্যাকুরেট জানতে গেলে যে রক্ত মনে রাখবে সামান্য ক্ষারীয় প্রকৃতির হয়, আমাদের শরীরে যে রক্ত রয়েছে সামান্য ক্ষারীয় প্রকৃতির হয়। এর পিএইচ ভ্যালু 7.35 থেকে 7.45 বা বলতে পারো 7.4 আমাদের পিএইচ ভ্যালু, যা শরীরে 7.40 কাছাকাছি রক্তের পিএইচকে বজায় রাখে। তো এটা দেখো, এটার অ্যাভারেজ ওই 7.45ই আসবে।
স্বাভাবিক দৈর্ঘ্যের একটি স্প্রিংয়ের তুলনায় একটি সংকুচিত স্প্রিং অধিক শক্তি ধারণ করে, কারণ সংকুচিত স্প্রিংয়ের মধ্যে কি রয়েছে? তো এটা একটা স্প্রিং, ওকে, এদিক থেকে চাপ দিলে স্প্রিংটাকে, এদিকে চাপ দিলে তো স্প্রিংটা গুটিয়ে এরকম হয়ে গেল। তো এই যে গুটিয়ে এত ছোট হয়ে গেল, এর মধ্যে কি বর্তমান রয়েছে? তো এর মধ্যে স্থিতিশক্তি বর্তমান রয়েছে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যখনই এটা স্প্রিংটা ছেড়ে দেবে, স্প্রিংটা অনেকটা বড় হয়ে যাবে, লাফিয়ে উঠবে, তো তখন সেই স্থিতিশক্তিটা সেটা তোমাদের কাইনেটিক এনার্জি বা গতি শক্তিতে রূপান্তরিত হবে। তো এটা মনে রাখবে। এবং তার সাথে মেকানিক্যাল এনার্জি সমান কি হয়? Kinetic energy plus potential energy. যান্ত্রিক শক্তি সমান গতিশক্তি প্লাস স্থিতিশক্তি হয়, মুখস্থ করে রাখবে, পরীক্ষায় এসেছে। এসআই ইউনিট জানতে চেয়েছে ইলেকট্রিক কারেন্টের। তো কারেন্টের এসআই ইউনিট কিছুক্ষণ আগে একটা ম্যাথ করলাম, কি হচ্ছে? অ্যাম্পিয়ার। এর সাথে পোটেনশিয়াল ডিফারেন্স বা বৈদ্যুতিক সম্ভাব্য পার্থক্য, এর ইউনিট হচ্ছে কি? ভোল্ট। এগুলো মনে রাখবে, এই দিয়ে অঙ্ক আসছে তোমাদের পরীক্ষায়। এটা একটু কঠিন প্রশ্ন, সব থেকে কঠিন প্রশ্ন আজকে সেটের, বা তুমি যতগুলো করবে তার মধ্যে একটা কঠিন প্রশ্ন। একটি বল উলম্বভাবে ঊর্ধ্বে নিক্ষেপ করা হলো, 80 মিটার উচ্চতায় পৌঁছায় এবং তারপর তার মূল অবস্থানে ফিরে আসে। 7 সেকেন্ড গতির পর তার সরণ কত হবে তোমার কাছে জানতে চেয়েছে। এটা একটা প্লেন, এখানে দাঁড়িয়ে আছো মনে করো, এখান থেকে একটা বল ছুড়লে সর্বোচ্চ 80 মিটার উচ্চতা পর্যন্ত পৌঁছালো, তারপর এখান থেকে আবার ফিরে আসছে। তো এখানে জিজ্ঞেস করেছে যে এই বলটা সর্বোচ্চ উচ্চতায় পৌঁছালো, সেখান থেকে ফিরে আসলো, মানে কোনো একটা জায়গায় 7 সেকেন্ড আছে, ফর এক্সাম্পল ধরে নাও ফিরে আসছে, তো এরকম জায়গায় একটা 7 সেকেন্ড হলো, ওকে, এটা আমরা কিন্তু জানি না, বাট এই 7 সেকেন্ড পর কত সরণ হয়েছে। সরণ মানে কি? যেখান থেকে ছোড়া হয়েছে এবং যেখানে বলটা আছে তার ডিফারেন্সটা হচ্ছে সরণ। তো কীভাবে বার করবো? খুবই কঠিন প্রশ্ন। এখানে সর্বপ্রথম ডাটা লিখবো, অ্যান্সার হয়ে যাচ্ছে কি 35 মিটার। কীভাবে হচ্ছে একটু দেখে নাও। সবার প্রথম আমরা ডাটা লিখে নেবো যে একটি বলকে উলম্বভাবে উপর দিকে নিক্ষেপ করা হলো, সেটি 80 মিটার উচ্চতায় পৌঁছালো, 80 মিটার উচ্চতায় বলের শেষ বেগ 0। ওকে, এরকম থেকে একটা বল উপর দিকে ছুটলো, যতক্ষণ না তার বেগ শেষ হচ্ছে ততক্ষণ তো উঠতে থাকবে উপর দিকে, যখনই বেগ শেষ হচ্ছে তারপর বলটা আবার নিচের দিকে নামতে শুরু করবে। তো এইটা যখন একদম 80 সেন্টিমিটারে পৌঁছালো তখন শেষ বেগ 0 হয়ে গেছে, তারপর আবার বলটা নিচের দিকে নামতে শুরু করছে। এর সাথে এখানে তাহলে আমরা কোন ফর্মুলা ইউজ করব? এখানে আমরা ফর্মুলা ইউজ করব যে V square equal to U square plus 2 into A into S. V হচ্ছে কি শেষ বেগ, তো শেষ বেগ তো 0 হয়ে গেছিলো যখন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছিল, তাহলে 0 ইকুয়াল টু you, you কি লিখবো? ইউ স্কোয়ারটা আমাকে বার করতে হবে, তো U square plus 2 into acceleration বা ত্বরণ, এই যে জিটা এটাই ত্বরণ হিসেবে কাজ করছে, অ্যাক্সেলারেশন। তো এটা দেখো জিটা সবসময় কি করে? নিচের দিকে কাজ করে, কেন্দ্রের দিকে কাজ করে, পৃথিবীর দিকে কাজ করে, কিন্তু বলটা ছুটছি পৃথিবীর বিপরীতে, ওকে, উপর দিকে ছুটছি। তো সেই জন্য এখানে যে জি এর ভ্যালুটা নেওয়া হবে সেটা নেওয়া হবে মাইনাস, মাইনাস কত? 10।
ইন্টু কি রয়েছে, আর একটা রয়েছে এস, এস হচ্ছে কত, সরণ, কত হয়েছে 80 মিটার, তো ইন্টু 80 করলাম। ওকে, তাহলে এখান থেকে তুমি লিখতে পারো 0 equal to U square plus দুইকে 10 দ্বিগুণ করলে 20, 8 দুগুণে কত হয় 1600। ওকে, এটা মাইনাস হয়ে যাবে। ওকে, এবার এই ইউটা যদি এদিকে নিয়ে আসি মাইনাস হবে, মাইনাস you square সমান মাইনাস 1600, তাই তো? মাইনাস মাইনাস কেটে গেল, শুধু ইউ হলো কি হবে রুট ওভার 1600, 4 4 16 মানে 40কে 40 গুণ করে 1600 হয়, তাহলে 40 মিটার পার সেকেন্ড। সেটাই আমরা দেখো এখানে পেয়েছি। কিভাবে এলো এটা তুমি বুঝে গেলে, এখানে তোমাকে আমি শিখিয়ে দিলাম, প্র্যাকটিস করবে, খাতায় নোট ডাউন করবে। ওকে, এবার দেখো your value পেলাম। এখন আরেকটা ফর্মুলা জানি আমরা যে শেষ বেগ সমান প্রাথমিক বেগ into A into T. Okay, তো এখানে দেখো তোমাদের সবার প্রথম ইউ এর ভ্যালু পেয়ে গেছি, আর তার সাথে ভি এর ভ্যালু তো আগে থেকে দেওয়া ছিল, 0 হয়ে গেছিলো, তো 0 ইকুয়াল টু your value কত পেয়েছি আমরা 40। ওকে, এর ভ্যালু যেহেতু উপর দিকে কাজ করছে মাইনাস হবে, তো এর ভ্যালু কত নিলাম -10, সরি এখানে প্লাস হবে, এখানে -10 লিখলাম, ইন্টু টি, টি কত হচ্ছে, টি হচ্ছে টি তোমাকে বার করতে হবে। ওকে, এগেন যদি এই 40টা বাঁ দিকে নিয়ে আসো তাহলে কী হবে -40 প্লাসে মাইনাসে -10 ইন্টু টি, মাইনাস মাইনাস কেটে গেল, টি ইকুয়াল টু কী লিখতে পারো 40/10, তাহলে এগুলো কত হচ্ছে 4 সেকেন্ড। তুমি এখান থেকে টি এর ভ্যালু পেয়ে গেলে, ইউ এর ভ্যালু বার করলাম, টি এর ভ্যালু বার করলাম, এরকম বার করতে করতে তোমার পরীক্ষার সময় পেরিয়ে যাবে। ওকে, তো প্র্যাকটিস করতে হবে। তাহলে কি এখান থেকে কি বোঝা যাচ্ছে যে 80 মিটার উচ্চতায় পৌঁছাতে তার সময় লেগেছিল 4 সেকেন্ড। ওকে, এখান থেকে সে একটা বল ছুড়লো, 80 মিটার উচ্চতায় পৌঁছালো, তখন এই যখন 80 সেন্টিমিটারে সে পৌঁছালো তখন তার টোটাল টাইম লেগেছে 4 সেকেন্ড। ওকে, এবার তোমাকে জানতে কি চেয়েছে 7 সেকেন্ড গতির পর, তার মানে 4 সেকেন্ড পৌঁছানোর পর নিশ্চয়ই তাহলে সে আবার ফিরে আসছে নিচের দিকে, তখন এইখানেই কোথাও 3 নম্বর সেকেন্ডটা হবে। ওকে, তো এখন তারপরে বলটি উলম্ব নিচের দিকে পড়ছে। ওকে, 4 সেকেন্ড পর, 3 সেকেন্ড পর সর্বোচ্চ বিন্দু থেকে কোথায় পৌঁছেছে সে, এইচে পৌঁছেছে, এইচ বার করতে হবে। এখানে ফর্মুলা কি ইউজ করব, এইচ is equal to হয় UT plus half G T square. Okay, কিন্তু এখান থেকে যখন সে আসছে, যখন সর্বোচ্চ পৌঁছে পৌঁছে এখান থেকে যে যখন নতুনভাবে আবার পড়ছে তখন ইউর ভ্যালুটা তোমাদের 0 হয়ে যাবে, তাই 0 into T plus half into G into T square. তো এটা তো 0, এটা কিছু লিখলাম না। হাফ ইন্টু জি এর ভ্যালু হচ্ছে কত 10, টি হচ্ছে কত, দেখো সবার প্রথম তো এখানে পৌঁছাতে 4 সেকেন্ড গেছে, বার করতে হবে কত 7 সেকেন্ডের মধ্যে, তার মানে বাকি কত থাকে 3 সেকেন্ড, তো 3 স্কোয়ার 2 1 2, 5 দুগুণে 10, 3 3 9, 5 9 কত হয় 5 × 9 কত হচ্ছে 45 মিটার। মানে এইরকম কোনো এক জায়গায় সর্বপ্রথম এখান থেকে শুরু করলো, 4 সেকেন্ডে সে 80 সেন্টিমিটার গেল, সেখান থেকে আবার পরে আরও 3 সেকেন্ডে সে আরও 45 মিটার আবার নিচে নামলো। ওকে, এবার কি যাচ্ছে তোমার কাছে, এবার অনেক দেখো অপশানে 45 আছে, তো তুমি ডাইরেক্ট 45 অ্যান্সার করে দিলে তোমার নেগেটিভ হয়ে যাবে, কারণ এখানে তার সরণ জিজ্ঞেস করেছে। তো সরণ সমান কি হবে, প্রাথমিক 80 সেন্টিমিটার, ওকে, টোটাল উচ্চতা কত, আবার ফিরে আসছে 45, তাহলে বাকি কত থাকে 35। তো এখানে 35 মিটার অ্যান্সার, সরি এত সেন্টিমিটার বলছিলাম, এটা মিটার হবে, ঠিক আছে। তো এটা অনেক বড় ধরনের একটা ম্যাথ, মাথা ঘুরে যাবে, এইরকম কঠিন প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ওকে, মানুষের অনৈচ্ছিক কাজ যেমন রক্তচাপ, লালা পড়া এবং বমি, এগুলো কোনটি দ্বারা নিয়ন্ত্রিত হয়? এগুলো মনে রাখবে মজ্জা বা যেটাকে ইংলিশে আমরা মেডুলা বলে থাকি নিয়ন্ত্রিত হয়। রক্তচাপ, লালা নিঃসরণ, বমির মতো অনচ্ছাকৃত ক্রিয়াকলাপ পশ্চাৎ মস্তিষ্কের মেডুলা দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং মানুষের মস্তিষ্কে চিন্তা ভাবনা করার প্রধান অংশ হচ্ছে অগ্র মস্তিষ্ক, যেটাকে আমরা ফোর ব্রেনও বলে থাকি। এটাও তোমাদের আগের 1 নম্বর ও 2 নম্বর সেটে এসেছিল, তো এটাও মুখস্থ করে নেবে। সাধারণ লবণ যেটাকে আমরা সোডিয়াম ক্লোরাইড বা NaCl, এইটা তৈরি হয় কেমন দ্বারা? তো NaCl এটা তৈরি হয় একটি শক্তিশালী অম্ল এবং একটি শক্তিশালী ক্ষার দ্বারা। কিভাবে হচ্ছে? তো দেখো HCl এর সাথে যখন NaOH যথাক্রমে শক্তিশালী অ্যাসিড এবং শক্তিশালী ক্ষার, HCl হচ্ছে শক্তিশালী অ্যাসিড এবং NaOH হচ্ছে শক্তিশালী ক্ষার, বেস মানে হচ্ছে ক্ষার। তো NaOH এর সাথে যখন HCl এর বিক্রিয়া হচ্ছে, এই Na টার সাথে তোমাদের এই Cl টা যুক্ত হচ্ছে, নিয়ে NaCl তৈরি হচ্ছে, এবং বাকি কে পড়ে রয়েছে O, sorry এখানে একটা H, এখানে একটা O, এখানে একটা H, তো H H H2 এবং ওটা চলে এলো এখানে। তো NaCl sodium chloride এবং তার সাথে জল উৎপন্ন হলো। এই যে NaCl উৎপন্ন হলো, এটা কেমন ভাবে হয়েছে? তো এটা মনে রাখবে NaOH একটা হচ্ছে শক্তিশালী ক্ষার, HCl হচ্ছে একটা শক্তিশালী অম্লর বিক্রিয়া। তো কেমন ভাবে পরীক্ষায় তোমাকে একদম মাথা ঘোরানোর মতো প্রশ্ন দিচ্ছে, মুখস্থ করতে হবে, আর কিছু করার নেই। নিচের কোন উপাদানটি সুগন্ধি এবং পারফিউম তৈরিতে ব্যবহৃত হয়? এখানে মনে রাখবে অ্যান্সার হয়ে যাচ্ছে স্টার, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি ফুলের প্রজননের অংশগুলো কি কি? তো একটি ফুলের প্রজননের অংশ হচ্ছে পুংকেশর এবং গর্ভপত্র। এর সাথে মুখস্থ করবে ফুলের সবচেয়ে ভিতরের অংশকে গর্ভকেশর বলা হয়, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে, মুখস্থ করে নেবে, গ্রুপ ডি পরীক্ষায় এসেছিল। ড্যাশ পারমাণবিক সংখ্যার একটি উপাদান একটি ক্ষারীয় অক্সাইড গঠন করে। তো এখানে একটা জিনিস মনে রাখবে, এই যে মেটাল যেগুলো রয়েছে এইগুলো তোমাদের অক্সাইডের সাথে বিক্রিয়ায় ক্ষারীয় অক্সাইড তোমাদের গঠন করে। এবার এগুলোর মধ্যে দেখো 7 হচ্ছে নাইট্রোজেন, এটা হচ্ছে অধাতু। 6 কার্বন, এটাও অধাতু। তার সাথে 17 হচ্ছে তোমাদের ক্লোরিন, এটাও অধাতু। একমাত্র 20 যে রয়েছে সে হচ্ছে ধাতু। তো ধাতুর সাথে বিক্রিয়া একমাত্র ক্ষারীয় অক্সাইড গঠিত হয়। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? 20 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট উপাদান ক্ষারীয় অক্সাইড গঠন করে। এবং 20 কার অ্যাটমিক নাম্বার? 20 হয়ে যাচ্ছে ক্যালসিয়ামের তোমাদের পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার। নিম্নলিখিত কোনটি লাফিং গ্যাস? সব থেকে সহজ প্রশ্ন, তোমরা সবাই জানো নাইট্রাস অক্সাইড N2O। তো নাইট্রাস অক্সাইড সাধারণত লাফিং গ্যাস নামে পরিচিত। একটি প্রকল্পিত গ্রহ যার ভর এবং ব্যাসার্ধ উভয়ই পৃথিবীর অর্ধেক বলে ধরে নিন। যদি পৃথিবীর পৃষ্ঠতলের মাধ্যাকর্ষণের ফলে সৃষ্ট ত্বরণ জি হয়, তাহলে মাধ্যাকর্ষণের ফলে গ্রহটির ত্বরণ কত হবে? এইটা দেখো তোমাদের মাথা ঘুরে যেতে পারে। অ্যান্সার হচ্ছে 2 গুণ হবে, 2 × জি। ওকে, কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণের কারণে ত্বরণ কি হচ্ছে? স্মল জি ইকুয়াল টু বড় হাতের জি বড় হাতের এম বাই আর স্কোয়ার। এবার দেখো এই স্মল আর বা আর এটা কি হয়ে যাচ্ছে? ব্যাসার্ধ, ঠিক আছে। বড় হাতের জি হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট এবং এম হয়ে যাচ্ছে ভর। ওকে, এবার কি বলেছে? ভর এবং ব্যাসার্ধ, ভর এবং ব্যাসার্ধ, ভর হচ্ছে কোনটা? এম এবং ব্যাসার্ধ হচ্ছে আর, এই দুটি উভয়ই পৃথিবীর অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে কি পরিবর্তন হবে সেটা জানতে চেয়েছে। তাহলে প্রকল্পিত গ্রহ যার ভর এবং ব্যাসার্ধ উভয়ই পৃথিবীর অর্ধেক বলে ধরে নিই, তাহলে সেখানে মাধ্যাকর্ষণের ফলে ত্বরণ কি হবে? এটাকে আমরা G1 ধরলাম এবং এম যেহেতু অর্ধেক হয়ে যাবে বলেছে, তো এম বাই টু, আরও অর্ধেক হয়ে যাবে আর বাই টু। তাহলে জি উপরে দেখো G into M by two সেটা লিখলাম, ইন্টু নিচে দেখো আর বাই টু এর হোল স্কোয়ার। তো এটা যখন লিখলাম উল্টে দিলাম, কারণ গুণিত লিখলে কি হয় উল্টে যায়। তো 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4 এবং আর স্কোয়ার মানে হচ্ছে আর স্কোয়ার। তো এখানে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কি পড়ে রইলো? 2 পড়ে রইলো আগে লিখে দিলাম, জি পড়ে রইলো লিখে দিলাম, এম পড়ে রইলো লিখে দিলাম, নিচে আর স্কোয়ার পড়ে রয়েছে লিখে দিলাম, ইকুয়াল টু হয়ে যাচ্ছে 2g। এটা কিভাবে হচ্ছে? 2gটা কিভাবে হচ্ছে সেটা দেখে নাও। এই যে প্রথমে জি এর ভ্যালু যেটা পেয়েছিলাম G M by R square, সেটাই দেখো পরবর্তীকালে চলে এসেছে আবার। এবং এটা কার ভ্যালু ছিল? জি এর ভ্যালু ছিল স্মল জি, তো 2 ইন্টু স্মল জি। এবং তাহলে প্রথমে জি ছিল, এখন অর্ধেক করার পর কি হলো? দুগুণ হয়ে গেল। সেই জন্য এখানে আমাদের ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার 2 ইন্টু জি। ওকে, ড্যাশেতে প্রচুর পরিমাণে শ্বেত তন্তু বা হোয়াইট ফাইবার থাকে। তো এগুলোর মধ্যে মনে রাখবে কন্ডরা বা টেন্ডনের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ শ্বেত তন্তু বা হোয়াইট ফাইবার থাকে। টেন্ডন হলো সাদা তন্তুযুক্ত টিস্যু, এগুলি ঘন নিয়মিত সংযোগকারী টিস্যু বা যা রূপালী দেখায়, তারা শারীরিকভাবে শক্ত কিন্তু নমনীয় প্রকৃতির। এটিতে অবতল দর্পণে ব্যবহার করা হয় না। তো এগুলোর মধ্যে কোনটা অবতল দর্পণে ব্যবহার করা হয় না বলেছে।
তো এগুলোর মধ্যে মনে রাখবে রিয়ার ভিউ দর্পণ, রিয়ার ভিউ মিরর, এর মধ্যে কি থাকে? এর মধ্যে থাকে উত্তল দর্পণ। তো মোটর গাড়ির রিয়ার ভিউ মিররে বা রিয়ার ভিউ দর্পণে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। নিউল্যান্ডের পর্যায়ের শ্রেণীবিন্যাসের দশম উপাদান কোনটি সমরূপ হবে? ওকে, প্রত্যেকটা অষ্টম উপাদান প্রথমটি সমরূপ হয়, তাহলে নবমটা কি হবে? দ্বিতীয়টার। দশমটা কি হবে? তৃতীয়টার। অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি, তৃতীয়। ঠিক আছে, তো এখানে তোমাদের বলতে হবে যে নিউল্যান্ডের পর্যায়বৃত্ত শ্রেণীবিন্যাসের মতে প্রতিটি অষ্টম উপাদানের বৈশিষ্ট্য প্রথম উপাদানের মতো হয়, তাহলে দশম উপাদানটা কার হবে? তৃতীয় উপাদানের সদৃশ্য। একটি উপাদানের পারমাণবিক ওজন W, পারমাণবিক সংখ্যা N, তাহলে নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা কত? তো নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা হয়ে যাবে N। কিভাবে হচ্ছে দেখে নাও। সবার প্রথম পরমাণু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যার সমান হয়। নিরপেক্ষ পরমাণুতে ইলেকট্রন সংখ্যা প্রোটনের সংখ্যার সমান হয়। তাহলে পরমাণুর ভর সংখ্যা নিউক্লিয়নের প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টি হয় এবং নিউট্রন সংখ্যা পরমাণুর ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার পার্থক্য হয়। ওকে, তো এইগুলো সব মুখস্থ করবে, ঘুরিয়ে ফিরে যে কোনো একটা তোমাদের চলে আসবে। একটি গোলাকার দর্পণের প্রতিফলন পৃষ্ঠের ব্যাসকে কি বলা হয়? ডাইরেক্ট সংজ্ঞা জিজ্ঞেস করেছে ncert থেকে। অ্যান্সার হয়ে যাচ্ছে ছিদ্র বা অ্যাপারচার বলা হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে বক্রতা কেন্দ্র একটি গোলকের কেন্দ্রে এবং প্রতিফলিত পৃষ্ঠটি সেই গোলকের অংশ গঠন করে, এটি সি দ্বারা চিহ্নিত করা হয়। এর সাথে মুখস্থ করবে ফোকাস। ফোকাস কাকে বলছে? যে বিন্দুতে আলোকরশ্মি ঘনীভূত হয় বা গোলাকার আয়না থেকে প্রতিফলিত হওয়ার পর ঘনীভূত হতে দেখা যায় তাকে বলা হয় গোলাকার আয়নার ফোকাস। ওকে, তো এগেন আজকেও টোটাল 20 জেনারেল সায়েন্সের প্রশ্ন ডিসকাস করলাম। ওকে, আমার কাছে যতটা সহজ লাগছে তোমাদের কাছেও আমি আশা করছি আস্তে আস্তে সহজ হতে থাকবে। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের কঠিন লাগতে পারে, বাট যখন তুমি ডেলি পড়বে, পুরো নোটসগুলো কমপ্লিট করো, তাহলেই দেখবে তোমরা পরীক্ষাতে খুব ভালো স্কোর করতে পারবে। আউট অফ 20 কত স্কোর করতে পেরেছো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করো। এবং তোমাদের জন্য এগেন দুটো STUDY MATERIAL জেনারেল সায়েন্সের জন্য, এই জেনারেল সায়েন্সের তো মাস্ট তোমাদের পড়তেই হবে। যারা নতুন আছো ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারো, এবং অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই নোটসগুলো যদি কেউ বাই করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। Okay, and thank you for watching.